বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আবারও আমি 2000 ওয়াট ইনভার্টার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো প্রিয় দর্শক, 2000 ওয়াট ইনভার্টার নিয়ে আপনারা অনেকেই আমাদেরকে জানিয়েছেন যে ইউসুফ ভাই 2000 ওয়াট ইনভার্টারটা একটু খুলে দেখান। তো অরিজিনাল 2000 ওয়াট জংফা ইনভার্টার আজকে আমরা আপনাদেরকে খুলে দেখাবো, কারণ অনেক ভাই আমাকে ফোন করেছেন এবং অনেক ভাই আমাকে, আপনারা খেয়াল করে দেখবেন যে কমেন্ট করেও জানিয়েছেন যে 2000 ওয়াট ইনভার্টারটা একটু খুলে দেখাবেন। তো 2000 ওয়াট ইনভার্টারের দেখেন এই চালানে এই কেবলটা এসেছে, এর আগের চালানে কিন্তু হেভি কেবলটা এসেছিল, মোটা কেবলের। তো এই চালানে এই ক্লিপ সিস্টেম কেবলটা নেই, এই চালানে এসেছে নাট সিস্টেম কেবল, সাথে রয়েছে ইউজার ম্যানুয়াল। তো এখন এই প্রোডাক্টটা অনেক ভাই আমাদেরকে বলে যে ভাই একটু খুলে দেখান, একটু খুলে দেখান। আর আরও একটা ভুল আপনাদেরকে ভেঙে দেই, সেই ভুলটা হচ্ছে অনেক ভাই আমাকে বলেছেন যে ভাই মেড ইন জাপান বা জাপান টেকনোলজি লেখা জংফা ইনভার্টার। ভাই অরিজিনাল জংফা ইনভার্টার যেটা 2000 ওয়াটের এই মডেল, এই মডেলে কখনো কোথাও আপনি জাপান টেকনোলজি লেখাটা পাবেন না, কারণ এই প্রোডাক্টটা জংফা 4 in 1 যেটা অরিজিনালি, একটু আপনাদেরকে দেখাই জংফা। তো এটা হচ্ছে সোলার 4 in 1, এটা কিন্তু 4 in 1 কেন, এটা একটু আপনাদেরকে যদি দেখাই, আমি সরাসরি ইনভার্টারেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে এক হচ্ছে এসি আউটপুট, দুই হচ্ছে চার্জিং, তিন হচ্ছে সোলার কালেকশন, চার হচ্ছে মোবাইল চার্জিং। এখান থেকে এই কয়েকটা হাবড়ি জাবড়ি দিয়ে এরা করেছে 4 in 1। তো এর জন্য এর নাম হয়েছে 4 in 1। কিন্তু আমি কিন্তু প্রায় বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছি যে ভাইরা আমার, এটাতে আপনারা 4 in 1 হলেও এটাতে সবচাইতে বেটার কাজ করে, চার্জিং, ব্যাটারি চার্জিং এবং এসি তৈরির কাজটা খুব ভালো হয়, পারলে মোবাইল চার্জ দিতে পারবেন, কিন্তু সোলারের কালেকশানটা এখানে দিবেন না। এই গোপন তথ্যটা কেউ দেয় না কিন্তু, আর যারা দিয়ে ব্যবহার করতেছেন শুধু তারাই জানবেন এর ঝালটা কীরকম। আমি আর ভিডিওতে বললাম না, যারা ব্যবহার করেছেন জানিয়েছেন আমাকে, আমি নিজেও মোটামুটিভাবে জানি, তো এর ঝালটা কীরকম আমি জানি। তো ভাই একটা 3600-3700 বা যখন বাজার ঊর্ধ্বগতি থাকে সর্বোচ্চ 4000 টাকা দামের একটা জিনিসে এত লপ্পর ধপ্পর ভাই ভালো না। এটুকু আপনাদেরকে একটু বললাম যে এই দামের একটা জিনিসের মধ্যে দেখা যাচ্ছে এসি তৈরি হচ্ছে, ব্যাটারি চার্জ হচ্ছে, সোলার প্যানেল হচ্ছে, তাহলে তো সোলার আইপিএসও ওটা হয়ে গেল, আবার মোবাইল চার্জ হচ্ছে। এত কাহিনী ভালো না, যত কাহিনী করবেন তত তাড়াতাড়ি আপনার টাকা জ্বলে যাবে, এটাই হচ্ছে বিষয়। তো আজকে এটা খুলে দেখাবো যে অরিজিনাল জংফা 4 in 1-এর ভিতরে কি আছে। 2000 ওয়াটটাই খুলে দেখাই, আর একটা আছে একটু 1000 ওয়াটটা নিয়ে আসো। তো 1000 ওয়াটটা একটু আপনাদেরকে দেখাই, এটা আপনাদেরকে দেখানোর সাথে 1000 ওয়াট একটা ইনভার্টার নিয়ে আসলাম। তো 1000 ওয়াট ইনভার্টারটা আমাদের কাছে রয়েছে।
প্রচুর পরিমাণে। আপনারা দেখেন এখানে 1000 ওয়াট, 2000 ওয়াট, অনেকের দাবাই ফ্যান সহ বিভিন্ন প্রোডাক্ট আমাদের Yousuf bd-তে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদের সকলের কাছে একটা অনুরোধ প্রিয় ভাইরা আমার, আমাদের যে Yousuf bd shop Facebook page, এখানে একটু ফলো দিয়ে আসবেন। তো প্রিয় দর্শক, আমাদের কিন্তু 14,000 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে ইউটিউবে, আমরা ফেসবুকে গিয়েছি, তো একটু ফেসবুকে আমাকে ফলো দিবেন। ফেসবুকে প্রোডাক্ট বিক্রি মোটামুটিভাবে কম বেশি হচ্ছে, কিন্তু ফেসবুকে প্রোডাক্ট বিক্রির অতটা আমি চাহিদা পোষণ করি না, কারণ দেখেন ফেসবুকে প্রতারক চক্রের শেষ নেই। কারণ বিভিন্ন ডিসকাউন্ট দিয়ে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বেশি দামের প্রোডাক্ট হাফ দাম, তারও হাফ দাম একদম কম মূল্যে দেওয়ার কথা বলে অ্যাডভান্স নিয়ে তারা গায়েব হয়ে যাচ্ছে। এই কারণে আমাকে ফেসবুকটা খুব একটা ভালো লাগে না। তারপরে যুগের গত কারণেই আসতে হয়েছে। তো যাই হোক, ওখানে শুধু সার্ভিসিং সলিউশনটা আপাতত দেখাচ্ছি, দুই একটা জেনুইন বা ছোট ছোট প্রোডাক্টগুলি সেলের কিছু বিজ্ঞাপন ওখানে আমার দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে 1000 ওয়াট, এখানেও ইউজার ম্যানুয়ালটা রয়েছে। ইউজার ম্যানুয়ালটা খুব একটা বড় বিষয় না, এটাও কিন্তু 4 in 1। তো প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে আপনাদেরকে একটা ইনভার্টার খুলে দেখাবো। যদি একটা ভিডিওতে বেশি সময় নেই আপনারাও রাগ করেন বা ভিডিওটাও লং হলে আপনারা দেখতে চান না। তো যাই হোক, একটা ইনভার্টার যদি একটু খুলে দেখাই যে আসলে ভিতরে কি ট্রানজিস্টার দিয়ে করা আছে, কীরকম প্রোডাক্ট এটা, এটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে হয়তো বা আপনাদের একটু ভালো হইতো। তো যাই হোক, এটা একটু আপনাদেরকে সরাসরি ভিডিওতে খুলে একটু দেখানোর চেষ্টা করি। ভিডিও কখনোই আপনারা স্কিপ করে দেখবেন না। এর মাঝে যদি দুই একটা মূল্যবান কথা আপনাদেরকে বলতে পারি তাহলে, বা কোনো সাজেশান আমার ছোট্ট জ্ঞানে আপনাদেরকে দিতে পারি, তাহলে একটু সুবিধা হয়। যেহেতু ভিডিওতে আমরা সরাসরি খুলবো, এই জন্য আমরা ভিডিওটা স্কিপ করব না, ভিডিও একদম স্ট্যান্ডে এই জন্য রেখে দিয়েছি আমি। তো প্রিয় দর্শক, এখানে দেখেন চারটা নাট খুললেই কিন্তু উপর পাটটা খোলা যায়। খোলা গেলে একটা জংফা ইনভার্টারের ভিতরে এটা আসলে কোন ট্রানজিস্টার দিয়ে করা রয়েছে বা কোন মসফেট দিয়ে করা রয়েছে এটা একটু দেখানোর জন্য। তো দেখেন অনেকেই বলে যে হাফ সার্কিট বা সার্কিট থাকে না, কম সার্কিট থাকে। তো এখানে দেখেন ফুল সার্কিটই রয়েছে। এখানে ট্রান্সফরমার কিন্তু বড় একটা ট্রান্সফরমার রয়েছে, ছোট একটা ট্রান্সফরমার রয়েছে। তো এখানে ট্রান্সফরমারের পরে আমাদের যে মেইন ক্যাপাসিটারগুলা এখানে একটু আপনাদেরকে দেখাই। তো ট্রান্সফরমারেও কিন্তু এই যে দেখেন 2000 লেখা রয়েছে। তো অনেকটাতে কিন্তু লেখা থাকে না, ভিতরে 1000 লেখা থাকে। তো আর আরেকটা বিষয় দেখেন, কমন করে দিয়ে যখন 3 পিন করে দেই তখন কিন্তু আমরা খুললে জিনিসগুলো লক্ষ্য করি। তো যাই হোক, এখন এখানে আপনাদেরকে ক্যাপাসিটার, ফিল্টারিংয়ের যে ক্যাপাসিটার এটা কত দিয়েছে এটা একটু দেখানোর চেষ্টা করি। তো এটা ফিল্টারিংয়ের ক্যাপাসিটারটা 150 মাইক্রোফেরাড, 450 ভোল্ট। একটু আপনাদেরকে দেখাই, 150 মাইক্রোফেরাড 450 ভোল্টের একটা ফিল্টারিং ক্যাপাসিটার বড় লাগানো রয়েছে। এছাড়া ছোট ছোট ক্যাপাসিটার লাগানো রয়েছে। এই পাশে রয়েছে মসফেট ট্রানজিস্টার। তো এখন এই পাশে কয়টা দিয়েছে, এই পাশে আছে, এখানে দেখেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা রয়েছে। আর এই পাশে বড় যেগুলা দেখেন, আপনাদেরকে একটু দেখাই, এই জিনিসগুলাই হচ্ছে মেইন। তো এই যে বড় ট্রানজিস্টারগুলা, এইগুলা একটু ঝামেলা হয়ে যায়, এইগুলা ঝামেলা হয়ে যায়। এইগুলার মধ্যে যদি একটা কেটে যায় তাহলে আপনার ইনভার্টারটা নষ্ট হয়ে যায়, কাজ হয় না। আর এইগুলা সচরাচর বাজারে পাওয়া যায় না, অন্য ট্রানজিস্টার, সরি, অন্য ইনভার্টার থেকে খুলে লাগাইতে হয়। এই 2000-এর বেশিরভাগ ক্ষেত্রে এই চারটার মধ্যে একটা যায় বেশিরভাগ ক্ষেত্রে। এছাড়া এর মানে এটা সবচেয়ে বড় একটা কমন প্রবলেম, যদি সমস্যা হয়ে যায় তাহলে এই চারটার মধ্যে একটা যায় বেশিরভাগ ক্ষেত্রে। তো এটা যদি অন্যটা থেকে খুলে লাগানো হয় সঙ্গে সঙ্গে এটা সার্ভিসিং হয়ে যায়, কিন্তু আমরা আগে সার্ভিসিং করতাম, এখন হয়তো বা করি না। তো এটা দেখালাম। এখন আমরা এটাতে আপনাদেরকে এই কীরকম ভালো লেগেছে আপনারা অবশ্যই লাইক দিবেন, দিয়ে আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি কারো বুঝতে সমস্যা হয় বা আমারও যদি ভুল হয় আপনারা অবশ্যই বলবেন বা জানানোর চেষ্টা করবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।